ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে আবার গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যেমন 4% ডিএ বাড়িয়েছে, সেরকম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি সাথে সাথে অন্য রাজ্যেও কিন্তু হুড় হুড় করে ডিএ বাড়তে চলেছে। তো চলুন কি কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করলো, কোন রাজ্যের কথা বলা হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের টোটাল 14% ডিএ এবং কবে মিলবে এবং পরবর্তী আর কোনো ডিএ বৃদ্ধি হবে কেন নাকি এবং সংগ্রামী যৌথ মঞ্চের কী আপডেট আছে, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ফের এতটা ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের, কবে থেকে মিলবে লেটেস্ট আপডেট জানলে খুশি হবেন। তো ফ্রেন্ডস দেখুন, ফেব্রুয়ারির আজকে 12ই ফেব্রুয়ারি 8টার সময় নিউজটি প্রকাশিত হয়েছে। দীর্ঘ সময় ধরে কিন্তু মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস ডিএর দাবিতে কিন্তু চলছে আন্দোলন। গত বছর উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 4% কিন্তু ডিএ বৃদ্ধি করেছে মোদী সরকার। বর্তমানে কিন্তু 46% হারে ডিএ পাচ্ছেন। এই আবহে আবার রাজ্য সরকারি কর্মচারীদের খুলল কপাল। কাদের কথা বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাক। আরও 10% মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধি পেতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। তবে সকলের জন্য এই ঘোষণা হয়নি। রাজ্য সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, 12,000-এর মতো সরকারি কর্মচারীদের 10% হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, সাম্প্রতিক উত্তরপ্রদেশ পরিবহন নিগমের জনসঙ্গম আধিকারিক অজিত সিং জানিয়েছেন যে উত্তরপ্রদেশ পরিবহন দপ্তরে 12,000 স্থায়ী সরকারি কর্মচারী 10% হারে ডিএ বৃদ্ধি অনুমোদন করা হয়েছে। উল্লেখযোগ্য, আগে পরিবহন দপ্তরে কর্মীরা 28% হারে ডিএ পেতেন, এবার প্রাপ্য ডিএর পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে 38%। এই 12,000 স্থায়ী কর্মচারীদের বেতন প্রদান করতে মাসে সরকারের প্রায় 76 কোটি টাকা খরচ হবে। এবার আরও 10% ডিএ বৃদ্ধি ফলে কিন্তু প্রতি মাসে বাড়তি 8 কোটি টাকা খরচ হবে বলে রাজ্য সরকারের। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের 10% বৃদ্ধির সিদ্ধান্তে অনুমোদন দিয়েছে এমপ্লয়ার্ড কমিটি এবং সরকারিভাবেও দ্রুত এই ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। এই 10% মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে বেসিক স্যালারি নিরিখে কোনো কর্মচারীদের সর্বনিম্ন বেতন বাড়বে 3,000 টাকা, সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে বলে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং এখানে বলা হয়েছে, প্রসঙ্গত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কোনো ফারাক নেই। উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে কিন্তু ডিএ পেতেন।
পেয়ে থাকেন। ওইদিকে একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে ফের 4% মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রের খবর, 2024 সালে মার্চ মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ 4% বাড়ানো হতে পারে। বিশেষজ্ঞ মহলের মতে 2024 সালে মার্চ মাসের মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা 50% বা তার বেশি হতে পারে। কেন্দ্র ডিএ বাড়ালে কিন্তু উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফের বৃদ্ধি করা হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, উত্তরপ্রদেশ সরকারি কর্মচারীদের ডিএ কিন্তু আরও 10% বৃদ্ধি হতে চললো 12,000 সরকারি কর্মচারীদের। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এপ্রিল মে মাসের দিকে কিন্তু ডিএটি লাগু হবে। 4% যে বাজেটে ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে এপ্রিল মে মাসের দিকে কিন্তু যোগ হবে। তার সাথে কিন্তু বেতনও কিন্তু বৃদ্ধি হতে চলেছে অনেকটা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী হুগলি থেকে আজকে কিন্তু বিরাট বড় আপডেট দিল এবং সিভিক ভলেন্টিয়ার, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু বড় আপডেট দিয়েছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ভিডিওটি নতুন দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.